দক্ষিণ চট্টগ্রামের পটিয়ায় শহীদ জিয়াউর রহমানের স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি বিকালে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এতে উদ্বোধনী ম্যাচে চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন একাদশ ও মোহাম্মদনগর স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করে। টুর্নামেন্টের উদ্বোধন শেষে প্রধান অতিথি ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বিগত পনেরো বছর ফ্যাসিবাদীদের আমলে খেলাধুলা হারিয়ে গিয়েছিল, যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। খেলাধুলার মাধ্যমে তরুণদেরকে মাদক সহ সব অপরাধমূলক কাজ থেকে দূরে রাখতে হবে, তরুণ সমাজকে খেলাধুলায় এগিয়ে নিয়ে আসতে হবে। মেয়র আরও বলেন, শহীদ জিয়া ও জুলাই আগস্টের স্মৃতি বুকে ধারণ করে দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তুলতে সকলকে একসাথে এগিয়ে আসতে হবে। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফায় দেশ সংস্কার, সমাজ সংস্কার ও রাষ্ট্র সংস্কার সহ সব সমস্যার সমাধান পেয়ে যাব। শহীদ জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পরিচালনা কমিটির আহ্বায়ক নাজমুল হক রিপনের সভাপতিত্বে ও সদস্য সচিব মোজাম্মেল হকের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ এনামুল হক এনাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য অফিসার স্বপন চন্দ্র দে, লোহাগাড়া উপজেলা বিএনপি আহ্বায়ক লায়ন নাজমুল মুস্তাফা আমিন, পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর, পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, বিএনপি নেতা নুরুল আমিন এমএসসি, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মফজল আহমেদ চৌধুরী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কমিশনার আবুল ফয়েজ, বিএনপি নেতা এ কে এম জসিমউদ্দিন, মইনুল আলম ছোটন, শাফিকুল ইসলাম, সাইফুদ্দিন আহমেদ, তফিকুল তহিদুল আলম, হাজী কামাল উদ্দিন, হারুনুর রশিদ চৌধুরী, হাজী আবুল কাশেম, আব্দুল মাহবুদ, মোজাম্মেল হক চৌধুরী, দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান চৌধুরী, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য আবুল কালাম বাবু, নাসির উদ্দিন, বাদশা মিয়া, বোরহানুদ্দিন, শওকত আলী, মোহাম্মদ আফসার, জাকির হোসেন, মোহাম্মদ রফিক, জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের, জেলা যুব দলের যুগ্ম সম্পাদক হামিদুর রহমান পিয়ারু, জাহাঙ্গীর আলম, আল রাইহান সোহেল, সিরাজুল ইসলাম তারেক, দক্ষিণ জেলা জাসদের সদস্য সচিব নাসির উদ্দিন, বিএনপি নেতা মোর্শেদুল শফি হিরু, জাবেদ চৌধুরী, ইসমাইল হোসেন, আজিজুল হক, মাহবুবুর রহমান, আবু সালেহ মোহাম্মদ সাইফুদ্দিন, জিয়াউর রহমান জিয়া, আলী নওয়াজ চৌধুরী খোকন, প্রদীপ বিশ্বাস, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য আকিবুল হক আকিব, আবিদুল হক আবিদ, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসির আরাফাত, সদস্য সচিব ওহিদুল আলম পিবলু, পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান বাবলু, এস এম রেজা রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর সাইফু, সদস্য সচিব আব্দুল কাদের, শ্রমিক দলের সভাপতি সাখাওয়াত হোসেন, সদস্য সচিব নোমান লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুল আলম ফারবেস, সদস্য সচিব মিজানুর রহমান, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমেদ নানু, সদস্য সচিব আলমগীর আলম, জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ, সাজ্জাদ হোসেন, এস এম নয়ন, শাহাদাত হোসেন, অলিউল হোসেন রুবেল সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করেছে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। ইমরান হোসেন মুন্না, Patiya TV HD.
আপনারা দেখছেন Patiya TV HD.